মাছ শিকারীদের সবচাইতে সহজে মাছ ধরার পদ্ধতি হলো টাঙা পদ্ধতি। এই পদ্ধতিতে একটি বড়শিতে দুটি বা তিনটি কাঁটা দেয়া থাকে। সেই কাঁটায় গেঁথে দেওয়া হয় চ্যাং মাছের বাচ্চা বা কেঁচো কিংবা বাচ্চা ব্যাঙ। সেই অবস্থায় সাধারণত রাতে সেই ছিপটি পুকুরের পাড়ে নরম মাটিতে বসিয়ে দেওয়া হয়। এরপর সকালে ঘুম থেকে উঠে পুকুর পাড়ে গেলেই দেখা যায় সেই ছিপে ঝুলছে প্রকাণ্ড শোল, বোয়াল অথবা মাগুর। এইভাবেই ঘাটাল থানার খড়ারের পাঁচ নম্বর ওয়ার্ডের এক বাসিন্দা মাছ ধরতেন। প্রতিদিনকার মাছের জোগাড় এইভাবেই হয়ে যেত। বাজারে এখন জিওল মাছের দাম যেন সোনার ওজনের দামে। টাঙা ছিপে এই দুর্মূল্য মাছ উঠে আসায় বেজায় খুশি হন পরিবারের সদস্যরা। যারা টাঙা রাখেন একটা চাপা উত্তেজনা নিয়েই তারা ঘুমোতে চান। সকালে উঠে কি মাছ পড়বে, কত বড় মাছ পড়বে, এটা নিয়েই একটা সাসপেন্স থাকেই। তারপর সাত সকালে ঘুম থেকে উঠেই বালতি নিয়ে দৌড় পুকুর পাড়ে। আজ সকালে পুকুর পাড়ে টাঙা তুলতে যেতেই জল তোলপাড়, বিশাল মাছ পড়েছে। একটা নয়, জোড়াই পড়েছে। বিশাল ভারীও তো লাগছে। টাঙা তুলতেই মুখ শুকিয়ে গেল। কি ছিল টাঙায়, দেখতে থাকুন।
আমি কাছে আছি।
চলো চলো রাস্তা গেলি চলো।
দাঁড়া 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 দাঁড়া, আগে পেরাও পেরাও সব বেরিয়ে যাও। সরে যাও সরে যাও। না, আমি কাছে আছি, আমি ঠিক ধরে ধরে বেরিয়ে যাবো।
ও বিরাট। হ্যাঁ বিরাট বাবা। এটা হচ্ছে তো ক্যামেরাটা করে না তাহলেই তো। এই সব ভালো জায়গাকে নিয়ে চলো, সব ফাঁকাটাকে ভালো জায়গাকে ফাঁকাটাকে নিয়ে চলো। ভাই দারুণ দেখাচ্ছে।
ছবিটা তো
এই দেখ
পুরনো যে পুরনো যাচ্ছি, আমাকে যেতে সময়।
এ টাঙাটা আসল কথা কি, ওই মাছ খাওয়ার জন্য এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছুই হয়নি। কিছুই দুজন দরকার নাই আমার। আমি কাউকে নিয়েছি? একটা ব্লেড দিন তো, একটা ব্লেড দিন তো। একটা ভাঙা ব্লেড কারণে পাড়ায় কাটারি দেন না। সাপটা যে বিরাট বড়, সাপটা আমার থেকে বড়।
তাই তো হবে।
ছাড়বো ছাড়বো তোমাদের হাতে ছাড়বো। ব্লেডটা দেন, এখানটা কেটে দেন তো, এখানটা কেটে দেয়। দাঁড়াও দাঁড়াও, তুই আয় কাছে আয়। এটা অপারেশন করে বার করতে হচ্ছে না। হ্যাঁ, এবারে দেখুন কাঁটাটা আমি বার করে দিচ্ছি, বেরোলো। এই কাঁটাটা পিঠে ঢুকে গেল। আপনারা একটু চুপ করবেন প্রথম।
ফেলে দিবে এইটাই ওইটা ঢুকাবে, আর এইটা ওইটা, এইটা ওইটা ঢুকাবে, ওইটা এইটা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।